ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আজ উত্থান একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিন এবং রাত এতটাই শুভ যা ভাষায় বন্ধুরা বোঝানো সম্ভব নয়। কারণ আজকের দিনেই ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং মাতা তুলসী মহারানীর সাথে ভগবানের বিবাহ হন, অর্থাৎ ভগবান মাতা তুলসী মহারানীকে বিবাহ করেন। তাই আজকের দিনে সামান্য কিছু কার্যে ভগবান বিষ্ণু ও মাতা তুলসী মহারানীর আশীর্বাদ কৃপায় আমাদের ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। শাস্ত্র বলছে যে আজকের দিনে যে বাড়িতে ভগবানের পুজো আরাধনা বা তার নাম নেওয়া হয়, ভগবানকে হৃদয় থেকে স্মরণ করা হয়, সেই ব্যক্তিদের হাত ভগবান কখনোই ছাড়েন না। এমনকি আজকের দিনে যারা রাধা কৃষ্ণ নামের মহিমা হৃদয়ের অন্তর থেকে ভক্তি মনে শোনেন, তারা সাত দিনের মধ্যেই বন্ধুরা কিছু না কিছু ভালো খবর পান। এছাড়াও আজকের দিনে যারা মাতা তুলসী মহারানীকে এই জিনিসটি অর্পণ করেন এবং এই সামান্য জিনিসটি যারা সিঁদুরের সাথে মিশিয়ে দেয়, তাদের ওপর সারা বছর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা আজ রাতে এই সামান্য জিনিসটি তুলসী মহারানীকে নিবেদন করে এই জিনিসটি সিঁদুরে মিশিয়ে তারপরে ঘুমান। এতেই সারা বছর বন্ধুরা আপনাদের দেখবেন ভগবানের কৃপায় কেমন ভালো কাটছে। এবং তার আগে বন্ধুরা চলুন আমরা জেনে নিই, বন্ধুরা যারা একাদশী পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনে এই উত্থান একাদশীর ব্রত কথাটি শ্রবণ না করলে এই একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি যারা কোনো কারণে এই উত্থান একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না, তারা কেবলমাত্র এই উত্থান একাদশী ব্রত কথাটি শ্রবণ করে যদি ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে লাভ করা যায়। তাই বন্ধুরা আজ একবার হলেও শ্রবণ করুন চতুর্মাসে সর্বশেষ একাদশী উত্থান একাদশীর ব্রত কথা। বন্ধুরা, ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ব্রত কথাটির বর্ণনা রয়েছে। আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে ব্রত কথাটি শেয়ার করবেন, যাতে তারাও এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারে। চলুন এইবার শুরু করা যাক এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তবে এই ব্রত কথা শ্রবণ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ব্রত কথা যখন শ্রবণ করবেন আপনারা সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। এই ব্রত কথা শুনতে শুনতেই কখনো অসম্পূর্ণ রূপে ছেড়ে দেবেন না। কেননা বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি অসম্পূর্ণ করে রাখা কোনো কাজ সেটা কখনো ভালো ফল দেয় না। যাই হোক বন্ধুরা, এইবার আমি শুরু করছি শ্রী শ্রী হরিবিষ্ণুর উত্থান একাদশী ব্রত কথা। বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করার আগে আমার সঙ্গে সঙ্গে সকলেই একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। কৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবাধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বল। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ শান্তি প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল পান, এই ব্রতের উপবাসে সেই ফল পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থেই স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জন হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহেই ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবাদিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে, চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত অলৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকেই আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতেই শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় অখণ্ড ফল লাভ হয়। যারা এই উত্থান একাদশী উপবাসের দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষেই জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসের রাত্রি জাগরণে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফলে হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পুজো বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলেই শত জন্ম জর্জিত পুণ্য বিফলে হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমনই প্রাপ্তি হয় না। এই মাসেই ভগবান শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফল শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়ে যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করেই শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসেই ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার সাত কুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসেই লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলেই তার আর পূর্ণ জন্ম হবে না। এই মাসেই বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্যপ্রদানে তার কোটি গুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ব্যক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলেই তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। ভগবান শ্রী বিষ্ণু এই একাদশী পালনে সকল পাপ মোচন হয়ে যায়। তাছাড়া এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল উত্থান একাদশীর মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপ পুণ্য সাগরে নিমজ্জিত থাকে, তাদের উত্থান একাদশীর ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে উদ্ধার হয়ে যায়। যে সকল ব্যক্তিরা রাত্রি জাগরণের মাধ্যমে এই ব্রত পালন করেন, তাদের কখনো দুঃখ দুর্দশা থাকে না। পরবর্তী জীবনে নিম্নজনী অর্থাৎ পশু জীবন প্রাপ্ত হয় না এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবে প্রাপ্ত হয়। যে ব্যক্তি এই দিন তুলসী পত্র দিয়ে শ্রী শ্রী ভগবান বিষ্ণুর পূজা করেন, তাতেই ভগবান এতই প্রসন্ন ও তৃপ্ত হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন নিবেদন করলেও তেমন প্রীত হন না। যিনি বিষ্ণুচরণে তুলসী মঞ্জরি বা দুটি তুলসী পাতা লাল চন্দন লাগিয়ে নিবেদন করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তুলসী প্রসঙ্গে ব্রহ্মা আরও বললেন, হে নারদ, যে ব্যক্তি প্রতিদিন তুলসী পত্র দর্শন করে থাকেন তার সকল পাপ ভস্মীভূত হয়ে যায়। যে ব্যক্তি তুলসী পত্র স্পর্শ করেন তার পাপিষ্ঠ দেহ পবিত্র হয়ে যায়। তুলসী গাছে প্রণাম করলে দেহের সকল রোগ দূরীভূত হয়। তুলসী গাছে জল সেঞ্চন করলে যমরাজও তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরিচরণে তুলসী অর্পণ করলে ভগবত গতি লাভ হয়। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে প্রদীপ জ্বালায় তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত রাখতে পারে না। তার এই পুণ্য লাভে তার পূর্বপুরুষেরাও পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গবাসী হয়ে থাকেন। এই উত্থান একাদশী পালন করেই পুরাকালে এক ঠাকুর ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। প্রাচীনকালে এক গ্রামে এক ঠাকুর থাকতেন। একদিন কোনো কারণে এই ঠাকুরের সঙ্গে বেদ পাঠে ব্রাহ্মণের মধ্যে কথা কাটাকাটি হয়, তর্ক বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছায় এবং ঠাকুরের হাতে ব্রাহ্মণের মৃত্যু হয়। ব্রাহ্মণের মৃত্যুর পর ব্রহ্মহত্যার ভয় ওই ঠাকুরকে চিন্তিত করে তোলেন। ঠাকুরের সমস্ত অর্থ, সম্মান, সম্পত্তি, পুত্র, পরিবার নষ্ট হয়ে যায়। এরপর ঋষির কাছ থেকে ব্রহ্মহত্যার পাপ থেকে উদ্ধার পাওয়ার মুক্তি জানতে চান তিনি। ঋষি তাকে কার্তিক মাসের শুক্লপক্ষে উত্থান একাদশী করার বিধান দেন। এরপর ওই একাদশীর উপবাস পালন করে ব্রহ্মহত্যার পাপ থেকে ঠাকুর মুক্তি পান। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজন, সর্বপাপহারিণী উত্থান একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। অতএব যে ব্যক্তি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা বা অন্য কোনো পাপ কাজে জর্জরিত, তিনি এই মহাপুণ্য ফলদায়ী এই উত্থান একাদশীর ব্রতকথা বা ব্রত নিষ্ঠা ভক্তি শ্রদ্ধার সঙ্গে পালন করলে এবং তার মাহাত্ম্য শ্রদ্ধার সঙ্গে পাঠ কিংবা শ্রবণ করলেও তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। বন্ধুরা, প্রত্যেক একাদশীতে আমি ভগবানের নাম, মন্ত্র, গীতা পাঠ বা ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই, যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, আজকের দিনে ভগবানের নাম কীর্তন, তার কথা ভক্তিমনে শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা তাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী নামের কি মহিমা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এবং আজকের দিনে তা শ্রবণ করলে এবং তা নিলে কি ফল প্রাপ্তি হয়, এই সব কিছুই বন্ধুরা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলেন যে আমার এক সন্তান রয়েছেন যে কখনো পুজো পাঠ করে না, তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তি নেই। তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি শ্রদ্ধা ও ভক্তি চলে আসে। তখন সাধু বলেন, ঠিক আছে, তুই তোর সন্তানকে নিয়ে আমার কাছে চলে আয়। এই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে আসেন। তখন সাধু বলেন, বাবু বলো রাধে কৃষ্ণ। এই কথা শুনে সন্তানটি বলেন, আমি কেন বলবো? তখন সাধুটি আবার বলেন, বাবু বলো রাধে কৃষ্ণ। কিন্তু বারবার বলার সত্ত্বেও সেই সন্তানটি বলেন, আমি কেন বলবো? তখন সাধু বলেন যে যখন তুমি মারা যাবে, যখন যমদূতেরা যমরাজের কাছে নিয়ে যাবে, তখন যমরাজ তোমাকে জিজ্ঞেস করবে, তুমি কি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছ? তুমি কি কখনো ভালো কার্য করেছ? তখন তুমি যমরাজকে বলবে, জীবনে একবার শুধু আমি রাধা কৃষ্ণ বলেছি। এরপর সন্তানটি রাধা কৃষ্ণ বলে সেখান থেকে চলে যায়। সময় অনুসারে যখন সেই সন্তানটি মারা যায়, তখন তাকে যমদূতেরা সেখান থেকে নিয়ে গিয়ে যমপুরীতে নিয়ে যায়। যমরাজ তখন তাকে জিজ্ঞেস করেন যে জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছ? তখন সেই ব্যক্তি বলেন, হ্যাঁ, আমি জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি।
আপনি এর মহিমা আমাকে বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব তা আমাকে বলুন। এই কথা শুনে তখন যমরাজ ভাবতে লাগলেন এবং তাকে বলেন যে এর মহিমা তো আমিও ঠিক মতো জানি না, তাহলে চলুন আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, কিন্তু আমি এইভাবে যাব না, আপনি পালকি ডাকুন, আমি পালকি করে যাব। তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকেন। তখন সেই ব্যক্তি বলেন, যমরাজজি, আপনি সামনের জনকে সরিয়ে সেই জায়গায় আপনি দাঁড়িয়ে পড়ুন। এরপর সবাই মিলে ইন্দ্রের সভায় যায়। সেখানে গিয়ে একবার রাধা কৃষ্ণ বলার মহিমা জানতে চায়। তখন দেবরাজ ইন্দ্র বলেন, এর মাহাত্ম্য তো আমিও বলতে পারবো না, তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, তাহলে আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটিকে ধরুন। এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজির সভায় যান। এই দেখেই ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোন ব্যক্তি আসছেন যার পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্রদেব ধরেছে। তখন যমরাজ বলেন যে একবার রাধাকৃষ্ণ বলার কি মহিমা প্রভু, তা আপনি আমাদের বলুন। তখন ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না, তাই আমরা চলুন ভগবান শিবের কাছে যাই। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, কিন্তু আপনি তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির পালটি ধরুন। এই কথা শুনেই ব্রহ্মাজি, যমরাজি এবং ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যান। তখন ভগবান শিবকে তারা গিয়ে বলেন যে একবার রাধা কৃষ্ণ বলার কি মহিমা তা প্রভু আমাদেরকে বলুন। এই কথা শুনে দেবাদিদেব মহাদেব বলেন যে এর মহিমা তো আমিও বলতে পারবো না, কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন। তখন সেই ব্যক্তি বলেন, ঠিক আছে, তাহলে আপনিও কিন্তু এই পালকির পালটি ধরুন। এই কথা শুনে তখন তারা চারজনে তারা পালকির পাল ধরে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যান এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞেস করেন যে একবার রাধাকৃষ্ণ নামের কি মহিমা। তখন ভগবান বিষ্ণু বলেন যে যে ব্যক্তিকে স্বয়ং যমরাজ, ইন্দ্রদেব, ভগবান ব্রহ্মাজি এবং দেবাদিদেব মহাদেব ধারণ করেছে, এর থেকে বড় মাহাত্ম্য আর কি হবে? তাই এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি একবার মুখ থেকেই রাধা নাম বলে, আমি তার সমস্ত পাপ নাশ করে দিই এবং আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি এবং তার মনোবাসনা আমি অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিই। তাই বন্ধুরা, একবার আমার সাথে বলুন, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে।
বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় যে ঈশ্বরের কৃপায় এমন কোনো ভাগ্য নেই যা বদলানো যায় না। তাই জীবনে দুঃখে না কেঁদে এর থেকে কিভাবে বাইরে বেরোতে হয় তার রাস্তা আমাদের নিজেদেরকেই খুঁজতে হবে। শুধু যে কর্মের জন্যই মানুষের জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগে থাকে তা কিন্তু একদমই নয়। অনেক রকম নেগেটিভ সমস্যার জন্যেও আমাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দেয়, আর এর থেকে বেরোনোর রাস্তা স্বয়ং ঈশ্বর বা ভগবান আমাদের দেখান। তাই যদি চান যে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট রোগ ব্যাধি দারিদ্রতা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা মাতা তুলসী মহারানী হরণ করে নিক, যদি চান যে আপনার জীবনে আবার সুখ শান্তি ভরে উঠুক, জীবন থেকে সব বাধা চলে যাক, তাহলে অবশ্যই আমাদের কিছু নিয়ম পালন করা উচিত। বন্ধুরা, এই উত্থান একাদশী প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষে পালন করা হয় এবং এই দিনে করা দান ধ্যান জপ তপের মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। বন্ধুরা, এই একই দিনে তুলসী মহারানী এবং শালগ্রাম শিলা অর্থাৎ ভগবানের বিবাহ সম্পূর্ণ হয়। তাই বন্ধুরা, এই দিন বন্ধুরা ভগবান ব্রহ্মাজির অনুসার এই দিনে যে তুলসী মহারানী ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করেন তিনি অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করেন। তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায়, ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায়। জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন। এতে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা প্রভু হরণ করে নেবেন, ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও শান্তি সমৃদ্ধি। একই সঙ্গে মনে রাখবেন বন্ধুরা, আপনারা যে সিঁদুর মাতা তুলসী মহারানীকে নিবেদন করেছেন সেই সিঁদুর আপনাদের সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং সেই সিঁদুরটি আপনারা বারো মাস ব্যবহার করবেন। দেখবেন আপনার স্বামী বড়লোক হয়ে যাবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু এই দিন বিবাহের শুভ মুহূর্তে একটি লাল ওড়না নতুবা লাল কাপড় তুলসী মহারানীকে অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই দিনে আপনারা যদি ভক্তি ভরে ভগবানের পুজো আরাধনা করেন বা কিছু যদি আপনি চান, তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনাদের পূর্ণ হবেই হবে।